উত্তর পূর্বের রাজ্যের এবার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ও কমরেড জিতেন্দ্র চৌধুরী বিজেপির বাইক বাহিনীকে হুঁশিয়ার। কেননা রাজ্যের গণতন্ত্র শান্তি সুষ্ঠু পরিবেশে যেমন লোকসভা নির্বাচন ভোট দিতে পারে, এই রাজ্যে বেকার যুবদের কর্মসংস্থান নেই, চাকুরি নেই, যোগ্য প্রার্থী পায় না চাকরি, অযোগ্যদের মিলে চাকরি, এটারই নাম হচ্ছে ডিজিটাল যুগে বিজেপি। এমনটাই তীব্র কটাক্ষ করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ও ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। বেকার যুবদের পাশে দাঁড়িয়ে সাব্রুমের বিধায়ক, জনজাতি এলাকার হেভিওয়েট সিপিআইএম নেতা জিতেন্দ্র চৌধুরী এবং মানিক সরকার। আগামী দিন সিপিআইএমের ভবিষ্যৎ কী হতে পারে উত্তর পূর্বের রাজ্যে বিজেপির বিরুদ্ধে যে লড়াই, বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে বারবার করে আগরতলা রাজপথে সিপিআইএম সরব হলেও শেষ পর্যন্ত দেখার বিষয় রয়েছে লোকসভা নির্বাচন কি টানতে পারবে জনজাতি এলাকার ভোটারদের। 40 সাব্রুমের হেভিওয়েট সিপিআইএম বিধায়ক, এর আগে তিনি বর্তমানে সিপিআইএমের রাজ্য কমিটির সম্পাদক এখন বর্তমানে রয়েছেন, লোকসভার সাংসদও ছিলেন কমরেড জিতেন্দ্র চৌধুরী। এখন বর্তমানে তিনি প্রাক্তন সাংসদ যদি আমরা বলি তাহলে তিনি বিধানসভার একেবারে বিধায়ক। রাজ্য রাজনীতিতে দেখার বিষয় রয়েছে বিজেপির দুর্নীতির বিরুদ্ধে রাজপথে জনপ্লাবন দেখা যেতে পারে আগামী দিনেও। বিজেপি দুর্নীতির বিরুদ্ধেই সরব। বিজেপি মিথ্যা প্রতিশ্রুতি দেয়, সেই মিথ্যা প্রতিশ্রুতি পূর্ণ না করতে পারার জন্য আরও একবার ভোকাল টনিকের মুখে পড়তে হয় শাসক দল বিজেপিকে। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে 25 বছর ক্ষমতার শাসনের পর বিজেপির যে 18 সাল থেকে যে ক্ষমতায় আসার পর থেকে আবারও দ্বিতীয়বার যে ক্ষমতায় এসে মিথ্যা প্রতিশ্রুতি, অন্যদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলছেন যে বিরোধী ভোটটা ভাগ বসিয়ে ক্ষমতায় আসে বিজেপি। এটাই দেখছে বিরোধী শাসক প্রত্যেক রাজনৈতিক দল। গণতন্ত্র শান্তি না সুষ্ঠু না অবাধ, এটাই হচ্ছে সরকার।